নতুন লুকে Shakib Khan কে টেক্কা দিতে আসছে এক সময়ের তুমুল জনপ্রিয় নায়ক amin Khan.
আহো বাতিজা আহো।
নেটিজেনরা দাবি করছে, যদি Shakib Khan এর তুফান সিনেমায় Amin Khan কে রাখা হতো তাহলে খুব একটা খারাপ হতো না। তুফান সিনেমায় ভিলেন চরিত্র দেখা যাবে যিশু সেনগুপ্তকে, কিন্তু Amin Khan কে যদি তার বিপরীতে রাখা হতো তাহলে খুব একটা খারাপ হতো না বলে দাবি নেটিজেনদের। অনেকদিন পর ওয়ালটন কোম্পানির এসি মিলিয়নিয়ার অ্যাডে নতুন লুকে আত্মপ্রকাশ করে amin Khan.
এভাবে ডেকে আনার মানে কি?
পেরেশানি হয়ে গেছে বাতিজা।
এই অ্যাডে আরও দেখা যায় বাংলাদেশের প্রখ্যাত খলনায়ক ডিপজলকে।
কাম আছে, তরে ডাকলে তো তুই আসস না।
Amin Khan যদি তুফান সিনেমায় থাকতো তাহলে আসলেই কি ভালো হতো?
টাকাই টাকা, ওর ওখানে যাইতে হইব।
আপনার মতামত কমেন্ট বক্সে জানান, আসলে কেমন হতো।
এত টাকা?